স্বাগতম বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব আপনার ভাগ্যে কি আছে। তার জন্য আপনার সামনে আছে তিনটি ছবি। প্রথম ছবি গোলাপি রঙের সুন্দর পাখি, দ্বিতীয় ছবি জ্ঞানী পেঁচা, তৃতীয় ছবি রঙিন রত্নখচিত কচ্ছপ। এখন আপনার মন শান্ত করুন এবং আপনার অন্তরের টান অনুযায়ী একটি ছবি বেছে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভাগ্যে কি আছে। আপনি যদি এক নম্বর গোলাপি পাখিটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনার ভাগ্যে আসছে এক নতুন সূচনা। আপনি আশেপাশের মানুষের কাছে আনন্দ, ভালোবাসা আর উষ্ণতার প্রতীক। শীঘ্রই আপনার জীবনে আসবে সুখবর, হয়তো নতুন সম্পর্ক, হয়তো নতুন কোনো কাজ, অথবা জীবনের দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ। আপনি সৃজনশীল এবং আপনার প্রতিভা দিয়ে অন্যদের অনুপ্রাণিত করবেন। আপনার চারপাশের মানুষ আপনার হাসি এবং ইতিবাচক শক্তি থেকে নতুন উদ্দীপনা পাবে। আর্থিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি শুরু হবে, বিশেষ করে শিল্পকলা, যোগাযোগ বা সৃজনশীল কাজের মাধ্যমে। প্রেমের ক্ষেত্রে নতুন আলো আসবে, পুরনো কষ্ট মুছে যাবে, আপনার পরিবারের মধ্যে শান্তি আসবে, ভ্রমণের সুযোগ তৈরি হতে পারে, সামাজিক সম্মান বাড়বে। আপনার লাকি রং হল গোলাপি এবং সাদা। লাকি নম্বর হল তিন। আর আপনি যদি দুই নম্বর জ্ঞানী প্যাঁচা বেছে নিয়ে থাকেন, তাহলে আপনার ভাগ্যে রয়েছে জ্ঞান, বুদ্ধি এবং অন্তর্দৃষ্টি। আপনার সামনে আসছে এমন একটি সময় যখন একটি বড় সিদ্ধান্ত আপনার জীবন পাল্টে দেবে। আপনার ভেতরে রয়েছে এক বিশেষ প্রতিভা যা আপনাকে সবার থেকে আলাদা করবে। অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার সুযোগ আসছে, তবে ধৈর্য ধরতে হবে। শত্রুরা গোপনে থাকলেও আপনার বুদ্ধি তাদের পরাজিত করবে। আপনার অন্তর্জ্ঞান শক্তি এতটাই প্রবল যে অনেক আগে থেকেই আপনি ঘটনার আভাস পেতে পারেন। কর্মক্ষেত্রে বড় সুযোগ আসবে, সম্ভবত পদোন্নতি বা বড় কোনো দায়িত্ব। আপনার জীবনে একজন গোপন বন্ধু বা মেন্টার আসবেন, যিনি আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন। আপনার লাকি রং হল নীল এবং সোনালি। লাকি নম্বর হল সাত।
আর আপনি যদি তিন নম্বর রত্নখচিত কচ্ছপটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনার ভাগ্যে রয়েছে স্থায়িত্ব, সমৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী সাফল্য। আপনার জীবনে অগ্রগতি ধীরে আসতে পারে, কিন্তু একবার যা অর্জন করবেন তা স্থায়ী হবে। আর্থিক স্থিতি বাড়বে, সম্পদ বৃদ্ধির সম্ভাবনা প্রবল। আপনার পরিবার এবং সম্পর্ক আরও দৃঢ় হবে, বিশেষ করে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ধৈর্য ধরে এগোতে হবে। ধীর গতিতে হলেও আপনার সব স্বপ্ন পূরণ হবে। আপনার জীবনে জমি, সম্পত্তি অথবা দীর্ঘমেয়াদী সম্পদের সুযোগ আসবে। আত্মবিশ্বাস বাড়বে, ধন সম্পদের নতুন দরজা খুলবে। আপনার লাকি রং হল সবুজ এবং সোনালি। লাকি নম্বর হল নয়। তাহলে বন্ধুরা, আজকের এই ছবিগুলো আপনাকে আপনার ভাগ্যের ঝলক দেখিয়েছে। যদি আপনি গোলাপি পাখি বেছে নেন, তাহলে আপনার ভাগ্যে রয়েছে নতুন শুরু। আর যদি জ্ঞানী প্যাঁচা বেছে নেন, তাহলে জ্ঞান আর বুদ্ধির শক্তি আপনাকে সাফল্য দেবে। আর যদি রত্নখচিত কচ্ছপ বেছে নেন, তাহলে আপনার ভাগ্যে রয়েছে স্থায়িত্ব আর সমৃদ্ধি। আর আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রহস্যময় ভিডিওতে। ভালো থাকুন, শুভকামনা রইল। ধন্যবাদ।